Good morning, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হলো রোববার, তো আজকে হলো আমাদের কীর্তনের লাস্ট দিন। আজকে হলো সূর্য পূজা হবে, দুপুর থেকে শুরু হবে। তো সেটা আজকে আমি দেখতে যাব। তো এখন করছি হলো গোলা রুটি, আর এদিকে ডাল সেদ্ধ করছি, মুসুর ডাল সেদ্ধ। এই দেখো গোলা রুটি এটা হয়ে গেছে, বড় ছেলেকে খেতে দিব এখন আমি। আর এদিকে হচ্ছে দেখো ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভাতটা বসাবো, ভাতটা এখনো বসাইনি। তারপরে বেগুন ভাজবো, বেগুন ভাজার পরে ওর বাবাকে খেতে দিব। ভাতটা এখনো হয়নি, ওর বাবা এখনো উঠেনি আজকে। তো আজকে গোলা রুটি খাবো সবাই, সবাই মানে আমরা তিনজন। বড়জন আবার টিউশন থাকলে অনেক সময় রোববার দিন থাকে, অনেক সময় থাকে না, কেননা ছুটির দিন স্যাররা পড়িয়ে দেয়, অনেক সময় স্যার ম্যাডামরা রোববার করে পড়ায়। তো পরে ওকে ভাত দিব, ওর একটা গোলা রুটিতে তো হবে না, বড় হচ্ছে, পরে ভাত দিয়ে দিব। এখন খা। আজকে না প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড। গোলা রুটিটা নিয়ে যাই, মানে একটু রোদ উঠেনি।
সবজি এসছে তো আলু নেই, দেখি ঘরের মধ্যে আলু নিতে হবে আর টমেটো নিতে হবে, ধনে পাতা নিব। তো উত্তম দা এসছে, আর এদিকে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, কারণ বাইরে এসে দেখি এত কীর্তনের আওয়াজ হচ্ছে, তো ভয়েস রেকর্ড দিতে হলো। তো এখন সবজি নিব, সবজি নিয়ে আর ওরা দুই ভাই কী করেছে বলো তো, মানে বড়জনের জন্য নিয়ে এসছে গোলাটি, আর ছোটোজন রান্নাঘর থেকে গিয়ে নিয়ে টিভির ঘরে বসে পড়েছে। দুজন মিলে এখন খাচ্ছে। আর এদিকে বাবুনদা এসে আমার সাথে একটু ইয়ার্কি মারছে, তোদের তো কোনো কাজ নেই, সকাল সকাল খালি রান্না করা, এই করা সেই করা, এগুলো আমাকে বলছে। তো বাবনদা মানে আমাদের পাড়ারই দাদা, খুব আমার পেছনে লাগে, ভালো খুব। আর
এই দেখো দুজন বসে আছে এখানে, এই সেই অন্ধকারে বসে আছিস কেন রে? আর এই যে সবজি রাখলাম। আজকে সবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল সকালবেলা। এই যে ওর বাবার ভাত বেড়েছি, এখানে বেগুন ভাজা দিয়েছি, ডালটা, আর হলো কালকের একটু কপির তরকারি ছিল ওটা দিয়েছি। আর এখানে একটা বেগুন ভাজা আছে, একটু উঠিয়ে রাখবো পরে। আর দেখো বাসন, এগুলো আজকে সব আমাকে মাজতে হবে। এখন এই সকালের বাসন আমাকে সব মাজতে হবে।
ভাবলাম এই ঠান্ডার মধ্যে কি করা যায়, তো ভাবলাম যে ওর বাবার আলনাটা একটু গুছিয়ে রাখি। তো আলনাটা যা অবস্থা করে রাখে, মানে কি বলবো একদম মানে জঙ্গল জঙ্গল আলনাটা আর কি, এত বাজে অবস্থা করে রাখে। মানে কোনো জিনিস সব ঘরে ওর বাবা জামা কাপড় রাখে, আমার রুমে, পাশের রুমে, আর এদিকে আমার বড় ছেলের টেবিলের মধ্যে সব গাড়ি, সব দেখো ভাঙা ভাঙা গাড়ি। আর এই হেলিকপ্টারটা সেদিনকেই কিনেছে, শেষ অবস্থাটা। তো এখন ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিবো আর কি, ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে নেবো। তারপরে আবার রান্নাঘরে যাব, রান্নাঘরে যাব রান্নাঘরে গিয়ে মানে আজকে খালি হলো মা হলো ফুলকপির তরকারি রান্না করেছিল, আর হলো পালং শাক রান্না করেছিল। তো এটা দিয়েই হয়ে যাবে। রান্নাঘরে গিয়ে একটু টুকটাক অল্প কিছু বাসন আছে সেগুলো ধুয়ে আর কি স্নান করে নেব। আর আমার রুমটা হলো ওর বাবা সকালবেলা বিছানা তুলে দিয়ে গেছে, এখন আমি খালি বিছানাটা ঝেড়ে আর ঘরটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে রেখে দেবো। আর আমার রুমটা তো সবসময় নোংরাই থাকে।
স্নান হয়ে গেছে, দুই ছেলেকে একটার দিকে ভাত খাওয়ালাম। তো তখন একটা করে গোলা রুটি খেয়েছিল, তো তো বড় ছেলে বলছিল খিদে পেয়ে গেছে। তো এখন মানে ভাত খাওয়ালাম, ওদের স্নানের আগেই ভাত খাইয়েছি আর কি। তো আর আজকে হলো আমি নিজের থেকেই কীর্তন, আজকে আমি দুপুরবেলা খাবো। মাকেও বলেছি, মা যাবে কিনা জানি না। তো আজকে আর সেরকম রান্নাবান্না কিচ্ছু হয়নি, ওর বাবা বের হয়ে গেছে তো কীর্তনের কালেকশনের জন্য। তো এত লোক খাওয়ানো হয়, তো সেই কালেকশনের জন্যই বের হয়েছে। আজকে তো স্কুল নেই রোববার, ওর বাবা খাওয়া দাওয়া করে বেরোলো। তো এখন একটু মোবাইল ঘাটাঘাটি করি, তারপরে মাকে বলবো, মা যদি যায় তাহলে আমি গিয়ে খেয়ে আসবো। তো দুই ছেলেও যাবে আমার সাথে, আমি তো একাই যাবো না।
সূর্য পূজা কটা থেকে? সূর্য পূজা কটা থেকে?
সূর্য পূজা দুইটার থেকে ছয়টা।
দুটার থেকে ছয়টা। সূর্য পূজাটা দেখবো। এখন মন্দিরে আসছি, ছেলেরা পাপ্পির পিছনে দৌড়াচ্ছে,
জয় জয় মহাপ্রভু, জয় জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ, জয় জয় গৌর ভক্তবৃন্দ, জয় জয় গৌর ভক্তবৃন্দ, জয় রাধে শ্যাম, জয় জয় রাধে, জয় জয় শ্যাম সুন্দর, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন, জয় রাধে, জয় রাধে,
আমার ছেলেরা পাপ্পির পিছনে দৌড়াচ্ছে। ওর বাচ্চাটা পড়ে গেছে ড্রেনের মধ্যে, অনেক চেষ্টা করা হচ্ছে কিন্তু ওই দিকে চলে গেছে। এই যে মেরি বিস্কুট হবে না, মুখে হাত দেয় না বাবা,
জয়
হাত দিস না বাবাই।
ব্ল্যাক কালারটা সেই বুঝছো, এখানে একটা
হ্যাঁ ব্ল্যাক কালারটা সুন্দর, এই লালটাও সুন্দর, ব্রাউন কালার যেটা ওটাও ভালো।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর গাঁদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
হ্যাঁ ভাই কোথায় গেছে? ভাই কই গেল? ভাই টুপি পরে আসতে বলছি চলে গেছে।
এই পবিত্র কথার মাধ্যমে ভরত
টুপি পরে আসতে বলছি ছোট ছেলেকে, বাড়িতে দৌড় মেরেছে। এত ঠান্ডা আজকে বাইরে।
অষ্টকালে লীলা কীর্তন।
মাকে খুঁজছি, কীর্তনে খুঁজে পাচ্ছি না। মাকে খাওয়ার কথা বলেছিলাম, এখন কীর্তনে একটু খুঁজি।
কৃষ্ণ।
Krishna Hare Hare,
এই
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
এ হে, এরকম করে কেন? তুই আমার থেকেও লম্বা হয়ে গেছিস বাবা।
Hare Krishna Krishna
কি পড়াইছে? হবে না, নাই লোক নাই, আমি দিচ্ছি। ওই যে জ্যোৎস্না মাসি দিবে।
কই লোক নাই।
জ্যোৎস্না মাসি কই? হ্যাঁ কই?
খাবার নিতে বাসের উপরে
দাও ভাত দাও। আমরা আজকে নিজে চাইতে আসছি ভাত। প্রত্যেকদিন বলে আজকে নিজে চাইতে আসছি, ভাত দাও। সবজি কালকে রাত্রে ঘ্যাটটা কি দারুণ হয়েছিল গো, দারুণ লাগছে। হুম, ওই যে যখন করলা শেষ হয়ে গেছে সব, ঘ্যাটটা দারুণ হয়েছিল। কই আরিত কই?
এখানে না, স্কুলে গিয়ে মারিস তো তুই ওকে।
এরকম করিস কেন?
আমি পরিবেশন করে দিচ্ছি, তো বাচ্চা ছেলে দীপ ওর নাম, ও বলছে, ও দিচ্ছিল আর কি। তো আমি বললাম তুই কেন দিতে যাবি, তুই এত ছোটো হয়ে। ও মানে সব কিছুতে মানে আগায়, মন্দিরের কাজে সব কিছুতে ওকে দেখতে পারবে, আমার ব্লগগুলো দেখতে পারলে। তো ওকে বললাম তোর দিতে হবে না, আমি দিব। তো আরেকজন মাসি আসলো দেওয়ার জন্য, আমি আর মাসি মিলে সবাইকে দিয়ে দিলাম আর কি। আমার মানে শাশুড়ি বসেছে, তো আমার ছোটো ছেলে ফ্রেন্ড এসছে, মেয়ে আর কি, ও গুনগুন নাম, তো ওকে দেখে খুব রাগ হয়েছে। ও বলেছে যে আমি আরিত্যের সাথে খাবো। তো আমার ছেলে বলছে না গার্লস না, ও ও আমার ফ্রেন্ড না, গার্লসরা আমার ফ্রেন্ড হয় না, এখন থেকেই দেখো ওর এই অবস্থা। সেই জন্য খুব রাগারাগি করছিল যে ওর সাথে ও খাবে না। তো সবাই বসে খেয়ে নিয়েছি ফুলকপির তরকারি, একটা নিরামিষ তরকারি, ডাল আর বেগুন ভাজা দিয়ে সবাই খেয়েছি। আর পরিবেশন করতে বেশ ভালোই লাগে। তো ও ছোটো বাচ্চা ছেলে একটা পরিবেশন দিবে আর আমরা বসে বসে খাবো, কীরকম একটা বাজে দেখায়। তো আমি বলেছি তোর পরিবেশন করতে হবে না, আমি পরিবেশন করছি। পাপা আর আমি কীর্তনে এসেছি, আর মা বসেছে সামনে, আর বড় ছেলে গেছে ব্যাডমিন্টনে। পাপাকে যে নিয়ে এসেছি, ও খুব মানে শুয়ে পড়ছিল, গড়াগড়ি করছিল, আর এই খড়গুলা দিয়ে ও খেলছিল।
নড়াস নে, নড়াইলে উল্টে পাল্টা হয় তোর মোবাইলের ভিতরে রে শালা
প্রভু তুমি যদি কৃপা, কারণ তোমার কৃপা ছাড়া তোমার সঙ্গে যাব এ তো আমাদের ভাগ্যে। নইলে এই নবদ্বীপে নবদ্বীপ করে আসার অনুসরণ করে আসেনি।
পাপা থাকবে না, বাড়িতে নিয়ে আসলাম ওকে।
আমরা সকলে যাব মধুময় শ্রীরাম বৃন্দাবনে।
ওকে একটু বকা দিয়েছিলাম, ওখানে গিয়ে শুয়ে পড়ছে, পোয়াল দিয়ে খেলছে, বকা দিয়েছিলাম তাই রাগ হয়েছে।
যারা দেহ নিয়ে এই মুহূর্তে সেখানে যাওয়া সম্ভব নয়, তাই আমরা মন প্রাণ একত্রিত করে যে স্থানে বসে রয়েছি এই স্থানটাকে আমরা নববৃন্দাবনে পরিণত করব।
দেখো না, আর আমাকে দেখো সাজিয়েছে। হ্যাঁ চলো আসো ঘরে চলো। তুমি না ঘরে আসতে, ঘরে আসবে বললে না?
সকলে মন প্রাণ একত্রিত করে রাধারানী জয় ধ্বনি করব।
সন্ধ্যাটা দিয়ে নিলাম, এখন যাবো সূর্য পূজা দেখতে। ওর জন্য তো দেখতে পারলাম না কিছুটা, সূর্য পূজা দেখতে খুব ভালো লাগে।
মনের আনন্দে করিল রচনা,
বিচিত্র ঝোলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝোলনা করিল রচনা,
সুখদ বকুল মূলে কানন
দেবতী বৃন্দা সতে গতি রায়ের।
এই ব্যাডমিন্টন খেলে এসে ঘুরে বেড়াচ্ছি।
তুমি আমার খিদে পেয়েছে, কিছু খাইতে দেবে নাকি না?
কি দিব তো, খেতে দিব না কেন? ছানা দিব? ও তুমি লেখো। হ্যাঁ ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে। তো ছেলের জন্য এখানে দেখো ম্যাগি করছি, আর ছোট ছেলেকে এসেই সন্ধ্যার খাবার খেলো, খেয়ে পড়তে বসে দিয়েছি। এখন আমি হচ্ছে রাত্রে কি রান্না করব। মা খালি ফুলকপির তরকারি করেছিল, আর হলো কি বলে ওটার নাম, পালং শাক। তো আজকে তো খাইনি, তোর বাবা রাত্রে ফুলকপি তরকারি খায় কিনা। আর আমার দুই ছেলেকে নিয়ে তো কোনো চিন্তা নেই, রাত্রে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি বা বাটার দিয়ে ওরা খেয়ে নেয়। খাওয়া দাওয়া ডান। তো আজকে এখন দশটা পাঁচ বাজে, ওদেরও আগে সাড়ে নটার মধ্যে ওদের হয়ে গেছে, তারপর আমি খেলাম, ওর বাবা খেলো। তো এখন ওরা আবার দুই ভাই কীর্তনে চলে গেছে ওর বাবার সাথে। বাইকটা একটু দেখো, লক করা, দেখো অবস্থা।
এই ঠান্ডার মধ্যে কীর্তনের ভিতরে যদিও অতটা ঠান্ডা লাগছে না, দেখো কুয়াশা চারিদিকে, ওই পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। লোক এখনো ভর্তি লোক কীর্তনে। দেখো তাহলে অবস্থা, ঠান্ডা একদম, লোক এখনো। আবার রাতে হবে, রাস আছে রাত্রে, রাত্রেও ভিড় হবে। এই দুটার সময় রাত, তখনও ভিড় হয়।
পড়ার সময়। আরে এখন পড়ে নাকি? মানে গরম লাগবে। আলু ছিল নাই না? হ্যাঁ ছিল নাই না? পানি চলে দিই এখন। হ্যাঁ কিছু যাবো না,
এখন ঘুমাবে আর কত, সারাটা দিন কীর্তনের মধ্যে।
যাবো না, যাবো না। কেন যাবো না আমি?
রাত দুটার সময় যাবে তো, এখন ঘুমাও, আমি দুটার সময় তোমাকে ডেকে দিব।
সত্যি ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ সত্যি, দুটার সময় ডেকে দিব, তুমি রাস দেখতে যাবে। তারপরে
চল আমি ঘুমিয়ে, রোদটা যাবে কিন্তু।
ও রাস দেখতে যাবে দুটার থেকে, তাই বললাম এখন ঘুমা, দুটার সময় আমি ওকে ডেকে দিব।
সক্সটা খুলি, ঘুমায় পড়ি এখনই।
হ্যাঁ এখনই ঘুমায় পড়ো, তাড়াতাড়ি ঘুমায় পড়ো, তাহলে রাস দেখতে পারবে, তাই না?
লাইট অফ করো, লাইট অফ করো।
লাইট অফ করো, আমি বিছানা করবো না।
ও হ্যাঁ, বিছানা করে তুমি তো করে শুয়া।
হ্যাঁ ড্রেস খুলতে হবে,
এখন হাফ প্যান্ট পরে নি।
মুখ ধুতে হবে, হাত ধুতে হবে,
মুখ মুখে কিছু লাগাই নেই মা।
ক্রিম লাগাবে না? হুম
যারা খেলা বসে থাকে না,
হ্যাঁ। দাদা ভাই কই? দাদা ভাই, দাদা ভাই কই?
হুম আছে ঘরে।
কোথায় দাদা ভাই এসছে?
হুম হুম মোবাইল দেখছে।
কোথায়? টিভির ঘরে?
ওর তো এটাই জানোই।
ইস কি হারে ড্রেস নোংরা হচ্ছে রে এই কীর্তনে গিয়ে। কালকে কীর্তনটা শেষ হবে, মানে আজকে শেষ হয়ে গেল, কালকেও আরেক চলবে মহোৎসব। তো আমার ছেলেদের এদিকে হলো রোদ উঠছে না, জামা কাপড় শুকাচ্ছে না, আর এই যে এক একবার করে যাচ্ছে, আর এগুলো নোংরা হচ্ছে, আর আমি জমাচ্ছি আর কি, রোদ উঠলে এগুলো ধোয়া হবে।
তারপরের দিন
তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। তো আমার ব্লগের মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, bye.
Bye bye.